ওয়েলস এবং দুইটা তিনটা মিলে হচ্ছে গ্রেট ব্রিটেন। আর নর্দার্ন আয়ারল্যান্ড মানে আয়ারল্যান্ড দেশের অংশ বিশেষ মিলে Northern Ireland, England, Great Britain আর হচ্ছে ওয়েলস, এই সবগুলি মিলিয়ে হচ্ছে টোটালটার নাম হচ্ছে গিয়ে যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম। কাজেই দুইটার মধ্যে পার্থক্য আছে, মাথায় রাখতে হবে। ইউনাইটেড কিংডম এর সাথে যুক্তরাজ্য এবং গ্রেট ব্রিটেন, এই দুইটা কথার মধ্যে পার্থক্য আছে। যাক, এগুলো আমাদের এই মুহূর্তে মনে রাখার দরকার নাই। আমাদের কাছে ইংল্যান্ডের থেকে যে বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে, ইংল্যান্ডের অলিখিত সংবিধানটা আমরা পড়বো, ইংল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য, তারপর আমরা পড়বো অলিখিত সংবিধানের সুবিধা অসুবিধা। যে প্রশ্নটা, ব্রিটিশ সংবিধানের মূল বৈশিষ্ট্য কী, ব্রিটেনকে অলিখিত এবং অলিখিত সংবিধানের সুবিধা অসুবিধা কী, কেন ব্রিটিশ সংবিধানকে অলিখিত বলা হয়। এই প্রশ্নটাই ঘুরিয়ে যদি আমরা দেখি 2019-এর 20-এর দিকে প্রশ্নের মধ্যে কী বলা হলো, সংবিধান কেউ রচনা করেনি, এটা পর্যায়ক্রমে তৈরি হয়েছে, মানে এটা কেউ রচনা করেনি। ঘুরে ফিরে একই কথা যে ইংল্যান্ডের সংবিধান অলিখিত হয়েছে, কারণ হচ্ছে ইংল্যান্ডের রাজাদের সাথে প্রজাদের যে বিভিন্ন সময় চুক্তি হতো, এই চুক্তিগুলির ফলশ্রুতিতেই মূলত একটা রাষ্ট্র কি করত, অগ্রগামী হতো। তো সময় সময় রাজা প্রজা যে চুক্তিগুলি ওগুলি দিয়ে চলছিল, যার কারণে আলাদা করে আইন প্রণয়ন করার আর কোনো আবশ্যকতা পড়েনি, ইংল্যান্ডের পার্সপেক্টিভ থেকে যেটা বলা। এই কারণে এটা অলিখিত। আর এই কারণে এটা অতীতকাল থেকে যেহেতু হাজার বছর লেগেছে এই ব্যাপারে একটা পূর্ণতা পাওয়ার জন্য, তাকে বলা হচ্ছে, এই কারণে এটা অলিখিত সংবিধানের সুবিধা অসুবিধা হিসেবে ট্রিট করা হচ্ছে। এটি অলিখিত হওয়ার কারণ হচ্ছে এটা হাজার বছর ধরে আসছে, এটা রাজা প্রজার সাথে বিভিন্ন চুক্তি হয়েছে। 1215 সালে এক ম্যাগনা কার্টা, তারপর হচ্ছে 1608 সালে বিল অফ রাইটস, তারপর পিটিশন অফ রাইটস, তারপর হচ্ছে অ্যাক্ট অফ সেটেলমেন্ট, এরকম কয়েকটা চুক্তি হয়েছে রাজা প্রজার, ওগুলি সংবিধানের মতো চলছে। আর সংসদ দিয়ে মূলত ইংল্যান্ড চলে। মানে ব্রিটিশ সংবিধানের মূল বৈশিষ্ট্য যদি আমরা তাহলে বলি, তাহলে আমরা বলবো যে ব্রিটিশ সংবিধানের এই বিষয়গুলি এটা বৈশিষ্ট্য, এটা ধারাবাহিকভাবে হয়েছে, এটার মধ্যে রাজতন্ত্র, গণতন্ত্র, অভিজাততন্ত্র সব কিছুই আছে, এটা নমনীয়, এখানে এটা পরিবর্তনশীল, সংসদীয় সরকার ব্যবস্থা আছে, এখানে প্রথার বিষয়টা শাসনতান্ত্রিক রীতিনীতি জড়িত। এবার শাসনতন্ত্র রীতিনীতি আমরা পড়বো না, আমরা এটা ইম্পর্টেন্ট তালিকা রাখছি না।
স্যার, একটু তিনটা বাক্যর একটু বর্ণনা দেন যে রাজতন্ত্র, বিচারতন্ত্র, গণতন্ত্রের আপনার ভাষায় একটু।
হ্যাঁ, এই প্রশ্নটা আমি আলোচনা করব এবং এটা আমরা পড়বো যে ব্রিটিশ সংবিধান একই সঙ্গে রাজতন্ত্র, অভিজাততন্ত্র এবং গণতন্ত্রের মিশ্রণ, তুমি কি একমত হইবে যে এরকম একটা কোশ্চেন আছে যেটা 2017-তেও আসছে।
কেন বলা হয় যে ব্রিটিশ সরকার ব্যবস্থা রাজতন্ত্র, বিচারতন্ত্র, গণতন্ত্রের মিশ্রণ?
হ্যাঁ
প্রশ্নটা এরকম।
হ্যাঁ, এটা 2017-তেও আসছে, 2019-ও আসছে, আমরা অবশ্যই প্রশ্নটা পড়ব এবং এটা আমরা ইম্পর্টেন্ট তালিকায় রাখবো।
একটু আগে যেটা বললাম অলিখিত সংবিধান কেন বলা হয়, সংবিধানের উৎস বৈশিষ্ট্য, উৎস পড়লেই আপনি সংবিধানের ক্রমবিকাশ লিখে দিতে পারবেন, বা ব্রিটিশ সংবিধান জন্ম, কেউ জন্ম, ব্রিটিশ সংবিধান লিখিত হয়নি, এটা পর্যায়ক্রমে জন্ম হয়েছে, ওই একই কথা চালিয়ে দিতে পারবেন যে এটা হাজার বছরের বিবর্তনের ফল, এটা ইভলিউশনের মতন হতে হতে এরকম না।
তাহলে উৎস আর বৈশিষ্ট্য এক দিব, তাই না?
উৎসর বৈশিষ্ট্য এক না, মানে উৎসটা পড়লে যদি বলে অলিখিত কেন অলিখিত হইলে উৎসের বর্ণনাগুলি অলিখিত তো চালিয়ে দেওয়া যাবে। আবার যদি বলে যুক্তরাজ্যের সংবিধান এমনি এমনি তৈরি হয় নাই, এটা হাজার বছরের ফল, ওই ওখানে ওইটা চালিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
চালিয়ে দেওয়াটা আমাদের জন্য সহজ হবে, চালিয়ে দেওয়াটা। যাই হোক, এরপর হচ্ছে যে প্রশ্ন আমরা পড়ছিলাম 2017 এবং 19 ব্রিটিশ সংবিধানের উৎস সমূহ আলোচনা করছি, যে উৎসটা আসলে কীরকম হবে। ব্রিটিশ সংবিধান উৎস তো আমরা জানি ইংল্যান্ডের ওই ধারাবাহিক ক্রমবিবর্তনের ফল, তারপর বিভিন্ন ধরনের চুক্তিপত্র হয়েছে, Magna Carta, Petition of Rights, Bill of Rights, Act of Settlement, তারপর বিভিন্ন আইন হয়েছে। এগুলির মাধ্যমে এগুলি মূলত উৎস। এই যে বিষয়গুলি বললাম এগুলি মূলত উৎস, এগুলি আইন হওয়ার উৎস। তারপর নজির, আমরা তো জানি নজির আইনের উৎস, আমরা ফার্স্ট ইয়ারে পড়ে আসছি। কমন ল তো ইংল্যান্ডের আইনের উৎস। হ্যাঁ, এইরকম বিষয়গুলি, বিভিন্ন ধরনের সন্ধি চুক্তি, রাজার সাথে আরেক রাষ্ট্রের রাজার সাথে সন্ধি, এগুলি একটা আইনের উৎস হিসেবে কাজ করেছে। এখন যেটা হচ্ছে আমাদের ম্যাগনা কার্টাটা হচ্ছে, এটা ম্যাগনা কার্টাকে বলা হচ্ছে মুক্তির দলিল, মুক্তির সনদ।
স্যার, মেঘ না কাটা বলতে কি বললেন?
মানে আমরা মানে সাকসেস করতে পেরেছি, তখন ব্যাপারটাকে বলে ম্যাগনা কার্টা। ওইটা ছিল ম্যাগনা কার্টার নাম হচ্ছে মুক্তির সনদ বলে এটাকে। মুক্তির সনদ মানে হচ্ছে মুক্তির সার্টিফিকেট, যে আমরা জয় লাভ করেছি এই মর্মে একটা সার্টিফিকেট, এটাকে ম্যাগনা কার্টা বলে। মানে আপনার জন্য প্রশান্তিদায়ক, আপনার দলের জন্য প্রশান্তিদায়ক, আপনার কমিউনিটির জন্য প্রশান্তিদায়ক, এটাকে বলা হচ্ছে ম্যাগনা কার্টা। মানে আপনি সাকসেস হয়েছেন সংগ্রাম করার মাধ্যমে বা যেভাবেই হোক। ব্রিটেনের এই পার্সপেক্টিভটা আমরা উৎস সময় এই বিষয়গুলোকে চালিয়ে দিবেন। কেন অলিখিত বলা হয়, আবার ঘুরিয়ে ফিরে একই কথা, এই দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে, বিভিন্ন ধরনের চুক্তিপত্রের মাধ্যমে হয়েছে, এই কারণে এটা লিখিত হয়নি, এই কারণে এটা অলিখিত, একই চালিয়ে দিবেন, গেল। এখন যে প্রশ্নটা আমাদের, যে ব্রিটেনে একই রাষ্ট্রে গণতন্ত্র, রাজতন্ত্র এবং অভিজাততন্ত্র বিদ্যমান, এটা হচ্ছে আমাদের পড়ার বিষয়। ইংল্যান্ডের মতন জায়গায় তিনটা বিষয় আছে, কিভাবে কি সম্ভব? তা আমরা ইংল্যান্ডের জানি যে ইংল্যান্ডে দুই ধরনের আদালত আছে, একটা বলে House of Commons, House of Lords, এবং আমরা জানি ইংল্যান্ডের রাজা এবং রানী সিস্টেম চলমান। এখানে কি ঘটছে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় হাউস অফ কমন্সে এমপিরা ওই ইংল্যান্ড আমেরিকার মতো বাংলাদেশের মতো এমপিরা হাউস অফ কমন্সে যারা নির্বাচিত হয় তাদের থেকে প্রধানমন্ত্রী হয়। ইংল্যান্ডে যে প্রধানমন্ত্রী হয় ওখান থেকে হয়। তাহলে সেখানে গণতন্ত্র আছে, ওখান থেকে যেহেতু প্রধানমন্ত্রী হয়, জনগণের ভোটেই তো এমপি হয়, ওখান থেকেই তো মন্ত্রী হয়, তাহলে গণতন্ত্র বিদ্যমান আছে।
এরপর আমরা জানি ইংল্যান্ডের রাজা রানী আছে, আমরা একটা প্রশ্ন পড়বো একটু পরে, রাজা কখনো ভুল করে না, রাজার অবদান আলোচনা করে ইত্যাদি ইত্যাদি। যেটা কথা, রাজতন্ত্র আছে, এটা আমরা জানি। ইংল্যান্ডের রাজার নাম বর্তমানে কিং চার্লস, ডায়নার স্বামী কিং চার্লস, হ্যারি উইলিয়ামের বাবা। তাহলে রাজতন্ত্র আছে, এটা আমরা জানি, ইংল্যান্ডের রাজা রানীর ব্যাপার স্যাপার আছে। অভিজাততন্ত্র কীভাবে? ওই যে হাউস অফ লর্ডসের মধ্যে যারা মেম্বার হয় ওরা পাঁচটা বড় পরিবার থাকে, আর্ল, ভিসকাউন্ট, ব্যারন, এরকম পাঁচটা অভিজাত সম্প্রদায় আছে, অভিজাত পরিবার। তারা কিন্তু রাজা না, কিন্তু রাজাদের কাছাকাছি না পেলেও মোটামুটি বেশ সম্মান ইংল্যান্ডে পাঁচটা পরিবার পায়। আর্ল, ব্যারন, ভিসকাউন্ট, মার্কুইস, হ্যাঁ, এরকম পাঁচটা ইয়ে আছে। আরেকটা নাম এই মতো মনে করতে পারছি না, আচ্ছা যাই হোক, এই পাঁচটাও তারা হাউস অফ লর্ডসে বসে এবং তারা আইন প্রণয়নেও তারা ভূমিকা পালন করে, তারা মতামত দেয়। এই কারণে বলা হচ্ছে ইংল্যান্ডে গণতন্ত্র আছে, হাউস অফ লর্ডসের মতন অভিজাত ফ্যামিলিদেরও এমপি হিসাবে তারা সুযোগ সুবিধা পায়, আর রাজতন্ত্র তো আছে। এই কারণে ইংল্যান্ডে একই সঙ্গে গণতন্ত্র, অভিজাততন্ত্র এবং রাজতন্ত্রের সংমিশ্রণ। এইটা দিয়ে এটা বুঝিয়েছে হাউস অফ লর্ডসকে, হাউস অফ কমন্সকে আর রাজা রানীকে। এখানে বলছে তিনটা সংমিশ্রণ এটা। এরপর আমরা পড়লাম ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য টৈশিষ্ট্য পড়লাম, আমরা রাজকীয় পরমাধিকার পড়বো না, শাসনতান্ত্রিক রীতিনীতি আমরা পড়বো না, আইনের অনুশাসনও পড়বো না, আইনের অনুশাসন আমাদের দরকার নাই। ক্ষমতা পৃথকীকরণ আমরা একটা জায়গায় আমেরিকাতে পড়ে এসেছি, সব জায়গায় চালিয়ে দিব।
স্যার রাজকীয় পরমাধিকার তো স্যার 21-এ আসছে।
রাজকীয় পরমাধিকার 21-এ আসছে না 22-এ আসছে? যে 4 নম্বর প্রশ্নটা, 22-এর 4 নম্বর প্রশ্নটা
স্যার এখানে দেখা যাচ্ছে যে 21-এ আসছে পরমাধিকার কাকে বলে, ক্ষমতা ও কার্যাবলী রাজা রানীর, আর কেন রাজা কোনো অন্যায় করতে পারে না।
না, সেটা আমি বলছি যে আমার কাছে 21-এর প্রশ্নের মধ্যে কিন্তু আমার কাছে যে প্রশ্নটা পাঠানো হয়েছে সেখানে তো রাজকীয় পরমাধিকার দেখেন এটা 22-এ আসছে বোধহয়। রাজকীয় পরমাধিকার ইংল্যান্ডের 4 নম্বর প্রশ্ন, দেখেন 22-এর 4 নম্বর
প্যারামাউন্টের 2 এর খ।
প্যারামাউন্ট না, সিলেবাস থাকলে ভালো হতো। রাজকীয় পরমাধিকার এবার প্রশ্ন কি কি আসছে? সংসদ থেকে প্রশ্ন আসছিল গতবার, আর আইনের শাসন থেকে প্রশ্ন আসছে, আর শাসনতান্ত্রিক রীতিনীতি থেকে প্রশ্ন আসছে, আর রাজকীয় পরমাধিকার থেকে প্রশ্ন আসছে গতবার। এই কারণে রাজকীয় পরমাধিকারকে আমরা টপ লিস্টে রাখছি না এই কারণে।
22-এর প্রশ্ন চারটা কী কী আমি বলে দিলাম। প্রথমটা হলো সংসদের বিষয়গুলিকে নিয়ে, সেকেন্ডটা ছিল আইনের অনুশাসন, থার্ডটা হচ্ছে গিয়ে শাসনতান্ত্রিক রীতিনীতি বা রেওয়াজ, ফোর্থ হচ্ছে রাজকীয় পরমাধিকার। আপনি দেখেন প্রশ্ন, এখানে রাজকীয় পরমাধিকারটা এই মুহূর্ত পর্যন্ত আমরা খুব গুরুত্বপূর্ণ লিস্টে রাখছি না। আচ্ছা, আমরা মন্ত্রীর বিষয়গুলি একটু পড়বো, মন্ত্রীটা পড়বো। আর হাউস অফ লর্ডসদের একটা প্রশ্ন আসছে 2017-18। আচ্ছা, হাউস অফ লর্ডসটা একটু পড়ি এবং মন্ত্রীটার মধ্যে যে আমরা ই করি, যে 17 এবং 18 House of Lords, House of Commons এবং হাউস অফ লর্ডস, যদিও কোনো কমন্স খুব একটা প্রশ্ন আসে না, হাউস অফ লর্ডস আসে। হাউস অফ লর্ড সভা বলতে কী বোঝো, সম্ভবত 2-3 বছর আগে এসেছিল যে তুমি কি মনে করো বাংলাদেশেও এইরকম একটা লর্ড সভা থাকা দরকার? হ্যাঁ, এটা সেটা থেকে আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করছি, হাউস অফ লর্ডসের মধ্যে, হাউস অফ লর্ডসের আমরা তো জানি যে পারিবারিক সূত্রে হাউস অফ লর্ডস গঠিত হয়। হাউস অফ লর্ডসের মধ্যে পারিবারিক ব্যাপার স্যাপার আছে, তারপর যারা সর্বোচ্চ আদালতের বিচারক তারাও আসতে পারে, বিশপ যারা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিশপ মানে খ্রিস্টান যে ফাদার আছে, ফাদারদের অনেক উপরের লেভেলে পোস্টে যারা যায় পারফরমেন্সের কারণে তাদেরকে বিশপ বলা, তারাও হাউস অফ লর্ডসের মেম্বার হতে পারে। এরকম কয়েকটা জায়গা থেকেই করতে পারে। কয়েকজন মেয়েকে সম্প্রতি নেওয়া হয়েছে, এর আগে হাউস অফ লর্ডসে কোনো মেয়েকে নেওয়া হতো না। এইভাবে হাউস অফ লর্ডসটা গঠিত হয়। লর্ডসভার মূলত কাজ কি? হাউস অফ কমন্স যেটা আছে, হাউস অফ কমন্স কি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত, তারা ওখান থেকে বিল পাশ করার পর হাউস অফ লর্ডসে পাঠায়। হাউস অফ লর্ডস ওটা যাচাই বাছাই করে মতামত একটা দিয়ে দেয়, এরপর এটা রাষ্ট্রপতির কাছে, মানে রাজারানীর কাছে যায়, রাজারানী এটা পাশ করে দেয়। তাহলে যদি আমরা ব্যাপারটা লক্ষ্য করি, কোনো আইন প্রথম হাউস অফ কমন্সে আসে, তারপর হাউস অফ লর্ডসে যায়, এরপর রাজারানীর কাছে গিয়ে এটা ফাইনাল সিগনেচার হয়ে আসে। আমেরিকাতে অনেকটা এরকম, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ একটা পাশ করে, সিনেটকে করে, এরপর রাষ্ট্রপতি যদি স্বাক্ষর লাগে রাষ্ট্রপতি গিয়ে স্বাক্ষরটা দিয়ে দেন, না দিয়ে উপায় থাকে না। তো ইংল্যান্ডের ব্যাপারগুলো এইরকম। তো লর্ডসভা কী কী কাজ করে? সবই কাজ করে। সংসদ যেভাবে বাংলাদেশে কাজ করে, হাউস অফ লর্ডস ওইভাবে কাজ করে। তবে তারা শুধু মতামত দিতে পারে, কোনো জিনিস না করতে পারে না। আগে না করতে পারতো, এখন আর না করতে পারে না। অনেক বছর যাবত তাদের ক্ষমতাকে অফ করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি কি মনে করো বাংলাদেশে এরকম একটা লর্ডসভা থাকা দরকার আছে কিনা? মানে আমার কাছে প্রশ্ন জানতে চাচ্ছে যে এমন লর্ডসভা বাংলাদেশে থাকা দরকার আছে কিনা। প্রথমত লর্ডসভার ব্যাপারটা অগণতান্ত্রিক, এখানে গণতন্ত্র অনুসরণ করা হয় না। অভিজাত পরিবারের মধ্যে তারা কোয়ালিফাইড না হলেও তারা এখানে নিয়োগ পাবে, তাহলে একটা মাইনাস দিক আছে। এরপর রক্ষণশীল, ওনারা যেহেতু নির্দিষ্ট বংশীয়, তারা বেশ কিছু রক্ষণশীলতা মেনটেন টেনটেন করে, এরকম একটা বিষয় কাজ করে। এবং তাদের মধ্যে দায়িত্বহীন কক্ষ বলা হচ্ছে এটাকে, বলা হচ্ছে যে এখানে মানে খুব বেশি দায়িত্বের কিছু থাকে না তাদের, তারা মতামত ব্যক্ত করে, ভালো মন্দ বলতে পারে, কিন্তু তাদের ওই বিষয়গুলি থাকে না, ওই বিষয়গুলি থাকে না।
তারপর তারা অপরিহার্য না, যে তাদের ছাড়া যে চলবে না তা কিন্তু না, তা কিন্তু না। আদালত অপরিহার্য না, হাউস অফ লর্ডসে অপরিহার্য না। এটা না হলেও যে হাউস অফ কমন্স পাশ থাকলেই চলতো, হাউস অফ লর্ডস না থাকলে যে চলবে না তা না। এই কারণে বলছে ব্যাপারটা বাংলাদেশে এটা সমালোচনার মধ্যে আছে, যেহেতু এটার মধ্যে 1100 মেম্বার, 1100 মেম্বার রাখা দরকার কি? যেহেতু তারা কোনো জিনিস অবজেকশন দিতে পারে না, কাজে এটা রেখে লাভ কি? রাখছে, জনগণ চায় ইংল্যান্ডের, তাই রাখছে। এই কারণে এই হাউস অফ লর্ডসটা বাংলাদেশের জন্য অপরিহার্য বলে বাংলাদেশটা মনে করে না যে এটা দরকার নেই, অপ্রয়োজনীয় কক্ষ রেখে লাভ কি। এরপর আমরা পার্লামেন্ট এবছর তো পড়ছি না, পার্লামেন্ট না পড়ে আমরা পড়বো হচ্ছে মন্ত্রীদের যে প্রশ্নগুলি আছে 2015-তে 2019-এ যে মন্ত্রীদের বিষয়গুলি আসছে। আমরা এই যে প্রশ্নটা, মন্ত্রীদের দায়িত্বশীলতা, যৌথ দায়িত্বশীলতা বলতে কি বোঝ করো, তুমি কি একমত পোষণ করো যে মন্ত্রীদের ব্যক্তিগত দায়িত্বশীলতা কোনো বাস্তবিক ফল নয়, কারা ক্রাউনের মন্ত্রী? এটা 2015-তে এসছে, 2019-এ এসছে। তাহলে মন্ত্রীদের ব্যাপারটা কীরকম, আমাদের দেশে মন্ত্রীদের ব্যাপারগুলি কীরকম ঘটে? মন্ত্রীদের ব্যাপারগুলি হচ্ছে, মন্ত্রীরা, ইংল্যান্ডের মন্ত্রীর বিষয়টা একটু বুঝাই দিই। আমাদের একটা প্রশ্ন আছে, এটা বলে ক্যাবিনেট, আর এই জন্য প্রশ্নটা ক্যাবিনেট এবং মন্ত্রী পরিষদের মধ্যে পার্থক্য কি? দুইটার মধ্যে পার্থক্য আছে। মন্ত্রী অনেকেই হয়, কিন্তু সবাই ক্যাবিনেটের মেম্বার হতে পারে না। ইংল্যান্ডে সবাই কিন্তু ক্যাবিনেটের মেম্বার হতে পারছে না, মন্ত্রী অনেকেই হয়। ক্যাবিনেট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ মন্ত্রীদের নিয়ে প্রধানমন্ত্রীর কমিটি। আবারও বলি, গুরুত্বপূর্ণ মন্ত্রীদের নিয়ে যে কমিটি তাকে বলে ক্যাবিনেট। আবার নর্মাল মন্ত্রী অনেকেই আছেন, নর্মাল মন্ত্রী অনেকে আছেন, কিন্তু গুরুত্বপূর্ণ মন্ত্রীদের বিষয়টা হচ্ছে ক্যাবিনেট। গুরুত্বপূর্ণ মন্ত্রীদের ক্যাবিনেট। দুইটা ব্যাপার মাথায় রাখবেন যে তাহলে গুরুত্বপূর্ণ মন্ত্রীরা ক্যাবিনেট হয়, গুরুত্বপূর্ণ মন্ত্রী সব সাধারণ মন্ত্রীরা ক্যাবিনেটের কাছে দায়ী, কিন্তু ক্যাবিনেট মন্ত্রীদের কাছে দায়ী না, কারণ তারা হলো গুরুত্বপূর্ণ। তো এই দুইটা জিনিস খেয়াল রাখবেন, পার্থক্যটা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, না বুঝতে পারলে আমাকে বলবেন, আমি বলবো। এখন মন্ত্রীদের একক দায়িত্বশীলতা মানে কি? মনে করেন যে আমি একজন শিক্ষামন্ত্রী, তাহলে আমি শিক্ষা মন্ত্রণালয় যদি অনিয়ম করি তাহলে আমার দায়। কিন্তু সমষ্টিগত দায়িত্বশীলতা কি? ওই যে আমি যে শিক্ষামন্ত্রী, যদি আমি ক্যাবিনেটের মেম্বার থাকি, তাহলে আমাদের এই ফুল ক্যাবিনেটের মধ্যে থেকে যদি এটা পাশ হয়ে আসে, তাহলে সব মন্ত্রী এর উপর দায় থাকবে। সব মন্ত্রী মানে ক্যাবিনেটে যারা থাকবে, ইভেন প্রধানমন্ত্রী পর্যন্ত এর মধ্যে দায়ের মধ্যে পড়বেন। তাহলে একটা হচ্ছে একক দায়, আর একটা হচ্ছে ক্যাবিনেটের সদস্য হওয়া বাবদ দায়, ওখানে সবার দায়। যেমন একটা সমিতি, আপনি একটা অনিয়ম করলেন, এটা যেমন দায়, আবার যদি আপনার সমিতির মেম্বার হিসেবে করে থাকেন তাহলে সেটা একটা মন্ত্রীদের ওই রকম দায় হিসাবে যাবে, মন্ত্রীর দায় হিসেবে যাবে। এখন বলা হচ্ছে মন্ত্রীদের ব্যক্তিগত দায়িত্ব সূচকের কোনো বাস্তবে কোনো ফল নাই, এটাকে আপনি কীভাবে বলবেন? খুব সিম্পল, কোনো ফল নাই। কারণ মন্ত্রীদের বিরুদ্ধে যদি কড়া অ্যাকশন নিতে চায় তাহলে ওই দলটা ক্ষতিগ্রস্ত হবে। কোনো দলই চায় না তার দলের লোকটাকে পদত্যাগ করানো, তাতে তার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, কিন্তু বাস্তবে দায়িত্বশীলতার বাস্তবায়ন ওই রকমটা করা যায় না। রাজারানী যেহেতু কোনো অন্যায় করতে পারেন না, বা ব্রিটেনের সাংবিধানিকভাবে যেহেতু তারা পরামর্শক্রমে বিভিন্ন জিনিসে পরামর্শ দিয়ে থাকেন, মন্ত্রীগণ রাজা রানীর কাছে প্রত্যক্ষ দায়ী থাকেন, কিন্তু মন্ত্রীর ভুলের পদক্ষেপের জন্য সমস্ত মন্ত্রিসভার পতন হতে পারে। এই কারণে ব্যাপারটার ক্ষেত্রে সব মন্ত্রীরা তৎপর থাকে কোনোভাবে যেন মন্ত্রিসভার পতন না ঘটতে পারে, এবং ওই একজন মন্ত্রী যদি ভুল করে থাকেন তাকে সেভ করার চেষ্টা করেন। এই কারণে বলা হচ্ছে মন্ত্রীদের এই যে দায়িত্বশীলতার কথাটা যতটা বলা হয় বাস্তবে ততটা ভ্যালু রাখে না, বাস্তবে ততটা ভ্যালু রাখে না। সে আলোকে আমরা বলতে পারি মন্ত্রীদের আসলে দায়িত্বশীলক দায়বদ্ধতা নাই, সেইভাবে আমরা বলতে পারি। এরপর একটা ছোট্ট লেজির প্রশ্ন হচ্ছে কারা ক্রাউনের মন্ত্রী? কারা ক্রাউনের মন্ত্রী? Who are দে? ব্রিটেনের প্রধানমন্ত্রীর মনোনীত যে ব্যক্তিবর্গ আছেন তারাই মূলত ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং রাজারানী যে যাদেরকে নিয়োগ দিবেন, এবং প্রধানমন্ত্রী যাদের প্রধানমন্ত্রীর মনোনীত এবং রাজারানীর নিয়োগ করতে, রাজারানী মূলত নিয়োগ দেন কিন্তু সিলেক্ট করে দেন প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী সিলেক্ট করবেন তার মন্ত্রিসভায় কে কে হবে কে কে হবে না। কাজেই রাজা রানী, আমাদের যেমন রাষ্ট্রপতি শপথ করায় ওই রকম ইংল্যান্ডের রাজা রানীও শপথ করাবে, কিন্তু নিয়োগ দিবে তো প্রধানমন্ত্রী যে আমি ওনাকে মন্ত্রী হিসেবে চাই, ওকে মন্ত্রী হিসেবে চাই, ওকে মন্ত্রী হিসেবে চাই। এই বিষয়টা কাজ করে থাকে। বলা হচ্ছে আবার ক্ষমতাসীন দল বা কোয়ালিশন দলের যে সকল সদস্য রাজনৈতিক পদ ধারণ করে তাদেরকে ক্রাউনের মন্ত্রী বলে। যারা রাজনৈতিক পদ পদবি নিয়ে থাকে তারাও ক্রাউনের মন্ত্রী হিসেবে একটা সম্মান পায়। শাসন কার্যে বিভাগীয় প্রধান হিসেবে প্রত্যেক মন্ত্রী দায়িত্ব পালন করে থাকেন। রাজার সর্বোচ্চ, একটা রাজ্যের সর্বোচ্চ রাজনৈতিক পদটি যারা ধারণ করেন তারা হলো প্রধানমন্ত্রী, মানে পূর্ণমন্ত্রী। এখন এই যে বইগুলি আছে আমাদের বাজারে, এরা যেরকম পড়েছে আমাদের সময়কালে আমরা কিন্তু অবশ্য 20 বছর 22 বছর 23 বছর আগে এইভাবে আমরা পড়িনি। আমরা ক্রাউনের মন্ত্রী যে পড়তাম, একটাকে বলা হচ্ছে এখানে তিন ধরনের মন্ত্রী কাজ করতো। একটা হলো পূর্ণমন্ত্রী, একটাকে বলা হচ্ছে স্টেট মিনিস্টার, আরেকটাকে বলা হতো পার্লামেন্টারি সেক্রেটারি। এই বইটার মধ্যে এটা না, একটা হচ্ছে ফুল মিনিস্টার ইংল্যান্ডে। কিন্তু এখানে আমরা ওইরকম দেখতে পারলাম না। বলে দিল প্রধানমন্ত্রী যাদেরকে নিয়োগ দেন তারা সবাই ক্রাউনের মন্ত্রী। হ্যাঁ, তারা সবাই ক্রাউনের মন্ত্রী, কিন্তু ক্রাউনের মন্ত্রী আবার তিন ধরনের। একটা হচ্ছে ফুল মিনিস্টার, মানে একটা পূর্ণ মন্ত্রী, মানে মনে করেন পুরো শিক্ষামন্ত্রী। আর একটা স্টেট মিনিস্টার, মনে করেন যে যতগুলি শহর আছে ওগুলোর জন্য উনি আবার ওনার অধীনস্থ বা মিনিস্টার থাকে। বড় বড় শহর, বড় বড় পদের যদি অনেকগুলি হয়।
যেমন ইংল্যান্ডের ওয়েলসের জন্য একজন, নর্দার্ন আয়ারল্যান্ডের জন্য একজন, এইভাবেও এই বিষয়গুলি কাজ করে থাকে। আর একটা পার্লামেন্টের সেক্রেটারি মানে হচ্ছে উনি হচ্ছে আবার মন্ত্রীদেরও নিচে, এবার নিম্ন আমাদের বাংলাদেশে কী কী মন্ত্রী আছে, পূর্ণমন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী। ওই উপমন্ত্রীর মতনই আর কি ইংল্যান্ডে সবাই ক্রাউনের মন্ত্রী, দিন শেষে সবাই ক্রাউনের মন্ত্রী। এই বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো এই প্রশ্নগুলি। তাহলে আমাদের ব্রিটেনের মূলত যে পড়াগুলির দিকে আমাদের ফোকাস করতে হচ্ছে, ব্রিটিশ সংবিধানের মূল বৈশিষ্ট্য, লিখিত অলিখিত এই পার্টটা, তারপর হচ্ছে সংবিধানের উৎস সহ আর কি, এরপর হচ্ছে এই মন্ত্রিসভার এই পার্টটা, মন্ত্রী, ক্যাবিনেট, প্রধান ক্যাবিনেট, ক্যাবিনেট কমন সভা, মানে ক্যাবিনেটের বিষয়টা, ক্যাবিনেট তাহলে আমরা বুঝতে পারলাম মন্ত্রীদের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়ে যে কমিটি হয় তাকে বলে ক্যাবিনেট। এই প্রশ্নটা ক্ষমতা পৃথকীকরণ যেখান থেকে আসুক সূত্রে একটা চালিয়ে দিবেন, বাংলাদেশ থেকে আসে না ইংল্যান্ড থেকে আসে ক্ষমতা পৃথকীকরণ, ইংল্যান্ড থেকে আসে না আমেরিকা থেকে আসে, সব জায়গায় একই নিয়ম। ক্ষমতা পৃথকীকরণ মানে ক্ষমতাকে আলাদা করা। আর হচ্ছে হাউস অফ লর্ডস, এই জায়গাটা দেখা, হাউস অফ কমন্স কখনো আসে না, ওইটা নিয়ে পড়ালাম না, ওইটাকে আমরা খুব গুরুত্বপূর্ণ লিস্টে এখানে রাখছি না। এই জায়গাগুলি হচ্ছে মূলত ইংল্যান্ডের সাইড, এগুলি পড়লে I think প্রশ্নগুলি মোটামুটি বুঝছে কমন পড়তে পারবে। তাহলে এখান থেকে প্রায়োরিটি দিলাম হচ্ছে সূচনা পর্ব, ব্রিটিশ সংবিধানের উৎস বৈশিষ্ট্য, লিখিত অলিখিত হওয়ার বিষয়াদি, এটা একটা প্রশ্ন। তারপর মন্ত্রীদের মন্ত্রী সংক্রান্ত বলেন।
স্যার আরেকটা, স্যার দুইটা শব্দের একটু মানে বলেন, প্রশ্ন না। অধিক্ষেত্র এবং এখতিয়ার মানে কি?
এখতিয়ার মানে হচ্ছে মানে বিচারিক মানে নিয়ন্ত্রণ, এখতিয়ার মানে হচ্ছে ক্ষমতা বা সীমানা, বাউন্ডারি, মানে এখানে আমার এখানে অধিক্ষেত্র ঘুরে ফিরে একই কথা, মানে আমার ক্ষেত্রটা যতটুকু ওখানে আমার এখতিয়ারটা ততটুকু।
আর অধিক্ষেত্র।
তাহলে এই মোটামুটি ইংল্যান্ডের আর কোনো প্রশ্ন আছে কিনা দেখেন, I think এর বেশি কিছু পড়া লাগবে না। আরেকটা প্রশ্ন, একটা প্রশ্ন 2021-এর প্রশ্নটা, রাজা কোনো ভুল করতে পারে না, এটা কিন্তু একটা নীতি। এই প্রশ্নটা আমরা দেখে যাব রাজাকে নিয়ে, যেহেতু রাজা কোনো ভুল করতে পারে না, রাজার অবদান আলোচনা করো। রাজা কোনো ভুল করতে পারে না, এই বিষয়টা হচ্ছে আসলে একটা মিথ। ইংল্যান্ডের না, পৃথিবীর সব রাজারাই মূলত চায় পাবলিক যেন তাদের এগেনস্টে কথা না বলে। কথা না বলার জন্য মূলত তারা একটা মিথ চালু করে দেয় সমাজের মধ্যে, রাজাকে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ কিং can do রং, রাজা কোনো অন্যায় করবে না, রাজা যা করবে এটাই আইন, রাজাকে প্রশ্নের মধ্যে নেওয়া যাবে না, রাজাকে রাজার ব্যাপারে কোনো ধরনের কথা বলা যাবে না। ঘুরে ফিরে এটাকে বললে হচ্ছে রাজা মূলত কোনো অন্যায় করতে পারলে, আবার রাজা যাই করবে তাই আইন, রাজা যা করবে তাই আইন, এটাকে ওভারটেক করার মতন কোনো স্কোপ থাকবে না। এই কারণে বলা হচ্ছে রাজা যা করবে তাই আইন, এই কারণে রাজা কোনো অন্যায় করতে পারে না। যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা রাজার অবদান কি? রাজার অবদান আর রানীর অবদান মেনলি কি, ওই যে যত ফাইল টাইল যাবে, সহজ কথা হচ্ছে ওই হাউস অফ লর্ডস থেকে অ্যাপ্রুভ হয়ে যা যাবে উনি সইটাই করবেন, উনি বিভিন্ন সময় জাতির উদ্দেশ্যে ভাষণ টাষণ দিবেন, এই বিভিন্ন বিভিন্ন ধরনের কি করবেন, ওই যে শপথ গ্রহণ করাবেন, নিয়োগ দিবেন। আমি একটু আগে কি বললাম, প্রধানমন্ত্রী মনোনীত এবং রাজা রানী কর্তৃক নিয়োগপ্রাপ্ত। ওই যে রাজা রানী নিয়োগ দেন, এই যে নিয়োগ কাজ করেন, ভাষণ দেন, গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করেন, ইত্যাদি বিষয়গুলো এটার মধ্যে যায়। এই মূলত রাজার কাজ। মানে আমাদের রাষ্ট্রপতি যেরকম আচরণ করে, ইংল্যান্ডের রাজা রানীর ওই রকমই আচরণ, বিভিন্ন ধরনের উপদেশমূলক বাণী টানি দেয় ইত্যাদি বিষয়গুলি তাদের কাজ করে থাকে। এই আলোককে যদি একটু দেখতে পারেন তাহলে দেখবেন যে এতটুকু পড়লেই চলবে। ব্রিটিশ পরিমাণ এগুলি আছে। এরপর আর কোনো প্রশ্ন আছে কিনা দেখেন। আমাদের ইংল্যান্ডে একটা যদি আপনার খেয়াল করে দেখেন যে একটা এমন একটা অদ্ভুত প্রশ্ন আসছে গত বছর, আগের বছর, যে ইংল্যান্ডের ইসেদের কাজ না শাসন করা বরঞ্চ জবাবদিহিতামূলক আছে, এইরকম প্রশ্ন খুবই যেন উদ্ভট এবং ওয়ার্ড কোশ্চেন। এই জাতীয় প্রশ্ন এর কি লিখবে, এটা খুব বানিয়ে লেখার কিছু স্কোপ আছে। আমি যদি প্রশ্নটার দিকে যদি মানে ফোকাস করার চেষ্টা করি যে কি দেশ শাসন করা ইংল্যান্ডের সংসদের কাজ নয়, বরং যারা দেশ শাসন করে তাদেরকে জবাবদিহিতামূলক ব্যবস্থা করা ইহার কাজ। এটা উইলিয়াম গ্লাডস্টোনের উক্তি। এটা কি বলার আছে, দেশ শাসন করা ইংল্যান্ডের সংসদের কাজ নয়, মানে দেশ শাসন করার দরকার নাই, বরঞ্চ যারা দেশ শাসন করবে তাদের জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে মূলত কাজ। জবাবদিহি করতে পারলেই তারা স্বচ্ছ থাকবে এবং নিজের বিষয় সম্পর্কে সচেতন হবে। এটাই মেইন কথা, যে জবাবদিহিতামূলক সরকার চাই আমরা। ইংল্যান্ডের গ্লাডস্টোনের কথা হচ্ছে খুব ক্লিয়ার, জবাবদিহিতামূলক সরকার থাকতে হবে, জবাবদিহিতামূলক আমরা সরকার চাই। আমরা যে কে শাসন করবে দেখার দরকার নাই, তাদেরকে যেন আমরা জবাবদিহিতার মধ্যে আনতে পারি, it's very important. তাহলে জবাবদিহিতামূলক কর্মকাণ্ডের মধ্যে আনলেই তারা ভালোভাবে কাজ করতে বাউন্ড থাকবে, তারা এখান থেকে বাউন্ড থাকবে। এটাকে বলা হচ্ছে মূলত জবাবদিহিতামূলক সরকারের আওতায় আনা। আর রিট কাকে বলে আমরা জানি, মৌলিক অধিকার লঙ্ঘিত হলে যে বিষয়টা করা হয়, যে হাইকোর্টে যে মামলা করা হয় তাকে রিট বলে। ইয়া মোটামুটি 5 প্রকার: habeas corpus, mandamus, prohibition, certiorari, quo warranto. ইংল্যান্ডে এরকম 5 ধরনের রিটের কথা আছে, বিভিন্ন প্রকার রিটের বৈশিষ্ট্য আলোচনা করো। দেখেন এই প্রশ্নটা বাংলাদেশ সাইডে আসা দরকার ছিল, এটা ইংল্যান্ডের সাইডে আসা দরকার ছিল না। কারণ প্রশ্ন করলে হলো যদি প্রশ্ন করে ফেলে কিছু করার তো নাই, কারণ ইংল্যান্ডের সাথে আমাদের আইনের মিল আছে। কিন্তু এই প্রশ্নটা ইংল্যান্ডের প্রশ্ন না, এটা মূলত বাংলার প্রশ্নটা। যাই হোক, এখন দিয়ে দিয়েছি, এটা একটু ধারণা নিয়ে যাওয়া, কারণ কোন সময় কোন পার্ট থেকে দিয়ে দেয় এই বিষয়গুলি। কাজে এই হচ্ছে মোটামুটি পড়া। আপনাদের দেখেন আর কোনো কোশ্চেন আছে কিনা, না থাকলে আমরা ক্লোজ করব।